দুর্গাপুজোর আগে বৃষ্টির সম্ভাবনার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গত দুদিন ধরে মুষলধারে বৃষ্টির ফলে Asansol-এর নিচু এলাকা জলমগ্ন, বিশেষ করে রেলের ওভারব্রিজের নিচে। এর ফলে নাজেহাল পথচারীরা।
যখনই বৃষ্টি হয় তখনই ডুবে যায় Asansol-এর বিভিন্ন নিচু এলাকা। আবারও রবিবার রাত থেকে শুরু হয়েছে টানা বৃষ্টি এবং যার কারণে জলমগ্ন হয়ে পড়েছে Asansol-এর নিচু এলাকাগুলি। সোমবার সকালেও বৃষ্টি থামার নাম নেই। নিচু এলাকায় ডুবে গেছে রাস্তাঘাট, জল ঢুকে পড়ছে দোকান ও বাড়িতে। প্রায় হাঁটু অবধি জল থাকায় রাস্তায় যাতায়াত করতে পারছে না পথচারীরা। একই সাথে অটো এবং টোটো, বড় গাড়ি ছাড়া যাতায়াত করা মুশকিল হয়ে পড়েছে। এই জলমগ্ন অবস্থায় নাজেহাল হয়ে পড়েছে শহরবাসী। শহরের অন্যতম ব্যস্ততম রাস্তাগুলিও জলে ডুবে গেছে। গাড়ি চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে। মাঝারি বৃষ্টিতেই শহরে জল জমে যাওয়া এই প্রথম নয়, এর আগেও বহুবার হয়েছে এরকম ঘটনা। তাই সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ওভারব্রিজের নিচে জল জমে যাওয়ায় বিপাকে পড়েন পথ চলতি সাধারণ মানুষ। বেশ কয়েক ঘন্টা ধরে যান চলাচল অব্যাহত থাকে। তবে বৃষ্টিপাত হলেই জল বারংবার জমে যাওয়ায় Asansol-এর নিকাশি ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। এই প্রসঙ্গে এক পথচারী কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
এখানে প্রচণ্ড বৃষ্টি, পুরো কালমাইয়ের পুলে জলে ভরে আছে, যাওয়া যাচ্ছে না। মানে বাইক বাইক শুধু যাচ্ছে, অটো টোটো স্কুটি কিছুই যাচ্ছে না। পাবলিক সব এখানে ফেঁসে আছে প্রায় দেড় দু ঘন্টা ধরে। সব বড় গাড়ি ছাড়া পার হচ্ছে না, ছোটো গাড়ি সব বন্ধ।
অপরদিকে আরেক পথচারী কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
পরিস্থিতি মানে হাত পা ভেঙে যাবে যা অবস্থা।
হ্যাঁ, পুরো জল জমে গেছে। যাতায়াতের কেমন?
এই তো সব দেখতেই পাচ্ছেন, এক কোমর অব্দি জল হয়ে গেছে।
কারা জানি মুসলমানের গাড়ি নিয়ে কারা বুঝছে। হাত থেকে মোবাইল পড়েন, হাত থেকে তো বুঝে যাবেন।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের report, public times.
Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, M D general medicine gold medalist, D M nephrology, kidney বিশেষজ্ঞ সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। M D D M endocrinology gold medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের contact number nine five four seven double zero eight zero one zero, এছাড়াও nine eight three two nine eight four eight three nine.